কি পাতা বাটছো এগুলো?
এটা থানকুনি পাতা,
এটা কি কারণে?
এটা গরম ভাতের সঙ্গে খাবো এখন। এটা বিশাল টেস্টি জিনিস, গরম ভাতের সঙ্গে টেস্ট। দেখে নাও।
এগুলো যাদের পেটের প্রবলেম থাকে তাদের এগুলো খেলে উপকার পাবে। এই পাতা প্রচুর পরিমাণে পেটের রোগের ওষুধ, তাই গরম ভাত দিয়ে কাঁচাটা বেটে আমরা খাবো। অল্প অল্প করে বাটো। যাদের পায়খানা হয় তাদের পক্ষে বেশি উপকারী।
যাদের বমি হয়।
আরও কমাও, কমিয়ে অল্প অল্প করে তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে পড়েই যাবে পড়েই যাবে। মিক্সচারের চেয়ে শিলপাটায় বেটে খাওয়া বেটার, তাই না?
হুম,
খুব টেস্ট হয়।
শিল্পাটা হচ্ছে মিহি একদম, এটাকে কেটে মিহি হয়ে যায়, আর মিক্সচারে দানা দানা থাকে, বুঝেছো?
শিলপাটায় বাটলে বেশি ভালো হয়।
দেখো বন্ধুরা, মেয়ে ছেলের মতন কেমন শিলপাটায় বাটছে আমার বর।
পাশে মাই ইয়ে পাশে কীর্তনের মাইক বাজছে।
জিনিস হচ্ছে আমি খুব ভালো পছন্দ করি, বুঝছিস?
কাঁচা লঙ্কাটা দিলে মুখের একটু ঝাল ঝাল টেস্ট আসবে। যাদের বমি পায়খানা রুচি, পায়খানা হলে রুচি কমে যায়, তাদের পক্ষে ভালো।
অনেকটা হয়েছে বলো।
হুম।
এই যে আমার বাটা কমপ্লিট। যাদের পায়খানা বমি হয়, খেতে ইচ্ছে করে না, এইটা দিয়ে সামান্য দু ফোঁটা সর্ষের তেল দিয়ে এটা এরকম এরকম করে মাখিয়ে দিয়ে গরম ভাতের সঙ্গে এটা খাবে, একদম পায়খানা বমি শেষ হয়ে যাবে আর হচ্ছে ভালো হয়ে যাবে। এটা
আর মুখে রুচি ফিরে আসবে।
মুখে রুচি ফিরে আসবে, সুস্থ শৃঙ্খলা হয়ে যাবে।
না না, গরম ভাত।
আমরা সবাই এখন গরম ভাত খাবো।
এই যে এটা দিচ্ছি হচ্ছে ইয়ে থানকুনি পাতা, ওই যে এক একজনের থানকুনি পাতা দিচ্ছি, এটাতে এখন গরম ভাত দিয়ে সেই খাওয়া হবে।
থানকুনি।
এই যে আমার মেয়েকে দিলাম,
না, তুমি খাও, খায় খেয়ে দেখো কেমন হয়েছে বাটা।
একটু নুন নিয়ে নি।
বন্ধুরা, গরম গরম প্রেসারের ভাত,
আহ সেই টেস্ট, বিশাল স্বাদ। আহ
মনে হচ্ছে আমরাই খাই।
আহ একটু খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো কি স্বাদ। হ্যাঁ না, একটু খেয়ে দেখো, খেয়ে দেখো স্বাদটা কি দেখো, খেয়ে দেখো, খেয়ে দেখো।
ভালোই লাগছে, ভালোই লাগছে বন্ধুরা।
কেমন আছে মা?
গরম গরম ভাত আর থানকুনি পাতা বাটা
আহ।
সেই লাগে।
সকালবেলা সেই লাগে।
আপনাও আপনারাও খাবেন।
হুম, খেয়ে দেখবেন। এই যে ইয়ে থানকুনি পাতা বাটা আর গরম ভাত, তাই বলছি।